ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনাদের দোয়ায় ভালো আছি ভাই।
ভালো আছেন? কোথা থেকে আসছেন আপনি?
আমি পাবনা থেকে এসেছি ভাই।
পাবনা।
পাবনাত মানে পাবনা থেকে আসছেন। কয়টা গরু নিয়ে আসছেন আপনি ভাই?
ভাই 5টা নিয়ে আসছিলাম ভাই, একটা বাচ্চা আছে।
5টা নিয়ে আসছেন, 4টি বিক্রি হয়ে গেছে, একটা আছে।
কি জাতের গরু এটা?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। তো দাম চাচ্ছেন কেমন এই গরুটার?
এটার দাম আছে 135 ভাই।
তো এই গরু কি ঝুট হয় না নাকি এমন ঝুট হয় না?
না না, এই জাতের গরু ঝুট হয় না ভাই।
তো দাম চাচ্ছেন কত বললেন?
135 ভাই।
1,35,000 টাকা। তো খেতে দাম বলছে কেমন আপনার গরু?
105,000 দাম করে।
105। গরুটা তো অনেক সুন্দর, পা মাও অনেক মোটা। তো গরুটা একটু কাছ থেকে দেখাই।
দেখতে পাচ্ছেন এই গরুটার 1,35,000 টাকা ব্যাপারে দাম বলছেন। যেহেতু গরুটা অনেক সুন্দর, এটা হলো ফ্রিজিয়ান গরু। গরুটা ভাই আপনি কি নিয়মিত বামুন্দির হাটে আসেন?
হ্যাঁ নিয়মিত এই আর হচ্ছে আমার ভাই, এই দোকানটাই আমার।
এই আটা হচ্ছে আপনার।
হ্যাঁ ভাই।
তাহলে কি আপনি কি সব ধরনের গরু নিয়ে আসেন?
হ্যাঁ আমি সব ধরনের গরু, পাকিস্তানি সায়াল সব গরু।
পাকিস্তানি শাওয়াল, ফ্রিজিয়ান, দেশীয় গরু, সব ধরনের গরু আপনি নিয়ে আসেন, তাই না?
জি জি ভাই।
বাহামাও আছে, বাহামাও আছে।
বাহামাও নিয়ে আসেন। ভাই আপনার ফোন নম্বরটা একটু বলবেন।
বাড়ি কোথায় ভাই?
01722 27 27 69।
01722 27 27 69। যদি
ভাই আপনার নামটা কি?
আমার নাম আব্বাস ভাই।
আব্বাস। আচ্ছা, আপনারা চাইলে আব্বাসের সাথে যোগাযোগ করতে পারেন।
বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
বাড়ি পাবনাতে। যদি আপনাকে এই নাম্বারে যোগাযোগ করা হয় তাহলে আপনাকে অবশ্যই এই নাম্বারে আপনি যে কেউ যদি আপনাকে ফোন করে তাহলে আপনি যে কোনো ধরনের গরু আপনি তাদেরকে দিতে পারবেন, অবশ্যই দিতে পারবেন।
অবশ্যই অবশ্যই
যেহেতু আপনি ব্যাপারী মানুষ, আপনি আসছেন পাবনা থেকে। পাবনায় প্রপারে বাসা না পাবনা থেকে ভিতরে যাওয়া লাগবে?
ভিতরে যাওয়া লাগবে।
গ্রাম এবং থানা আপনি বলেন।
বটতলি, ঈশ্বরদী।
বটতলি, ঈশ্বরদী বটতলি। তো ভাই তাহলে আপনি মোট 5টা গরু নিয়ে আসছিলেন, তার ভিতর থেকে 4টা গরু আছে, 4টা গরু বিক্রি করেছেন, একটা গরু আছে।
জি
এই গরুটা আপনার এখনো দামে বা কোনো কিছু সেট হয়নি, যেহেতু আপনি এই গরুটা বিক্রি করতে এখনো পারেননি।
না।
ঠিক আছে, চারটা করে আনছেন।
চারটা গরু আছে।
তো আপনার বাসা কোথায়?
হ্যাঁ, কামারখালী গাংনী থানা।
কামারখালী গাংনী থানা। তো আপনার গরুগুলোতে এই দুইটা এক জোড়া গরু আছে নাকি?
হ্যাঁ, এই দুটো জোড়াই কিনা।
জোড়াই কিনা?
জি,
দাম চাইছেন কেমন এই জোড়া দুটা?
জোড়া চারশো 210।
210।
হ্যাঁ বাবা,
তো দাম দিচ্ছে কেমন কে দিলে?
ওই 155 60 দাম বলছে।
তো এই গরুগুলো তো বাড়িতে পালা অথবা খামারে পালার জন্য খুব সুন্দর গরু। তো আপনি দাম চাইছেন কেমন? 210।
210 চাচ্ছি।
আর খেতে দাম বলছে কেমন আপনার এই গরু দুটা?
55 55, 1,55,000।
55, 1,55,000। তো আপনার থেকে তো অনেক ডিফারেন্স।
ডিফারেন্স
তো তাহলে আপনি কেমন হলে ছাড়তে পারবেন এই গরু দুটা?
70
এই গরু দুটো কি দুটা কি পাকিস্তানি শাওয়াল?
পাকিস্তানি সব।
পাকিস্তানি শাওয়াল। যেহেতু এই গরু দুটো আপনি দাম চেয়েছেন 2,10,000, খেতে আপনার বলেছে 1.55, 1.55 বলেছে।
জি জি।
মাঝখানে সাদা গরুটা আমাদের দেশীয় গরু
সাদাটা চাচ্ছে দেশি না, এটাও সাইওয়ালি বয়স।
সাইওয়ালি, তবে আমাদের দেশের মতো অনেকটাই দেখতে, সেই কারণে আপনাকে জিজ্ঞেস করা হলো।
হ্যাঁ হ্যাঁ,
তারপর এটা ভাই, এই গরুটা এটা হচ্ছে বাহামা।
বাহামা বাহামা।
বাহামা বলতে কি এটাকে,
এটা কি কালারের গরু? লালও তো নাই।
লাল, এটা লাল সাদা রঙের সাথে সাথে।
বাহামা বলতে কি এটা কি পাকিস্তানি বাহামা না বাংলাদেশ পাকিস্তানি বীজ?
হ্যাঁ, পাকিস্তানি বীজ, পাকিস্তানি।
বা এটার কি দাম বলছে ভাই? খেতে কত বলছে? সেটা আমাদের 1,35,000 বলছে, কিন্তু
এটার দাম বলছে 1,35,000।
আপনি দাম চাইছেন কত?
85।
85।
তাহলে তো আপনার দামের থেকে অনেক ডিফারেন্স আছে এই গরু।
গরুর বেচা কিনে কি কম হচ্ছে ভাই?
বেচা কিনা কম, কাস্টমার কম।
কাস্টমার কম। আপনার ফোন নাম্বারটা একটু বলবেন?
হ্যাঁ, 01858006459।
বলেন,
তো ভাই, এই কালো গরুটাকে কাইটে গেছে?
কাটে কাটে বলেন। 01 01858
858 01858 006459।
বলেন 006459। আপনি তো নিয়মিত এই বাজারে আসেন, আপনাকে যদি কেউ নাম্বারে ফোন করে তাহলে আপনি অবশ্যই গরু তাদেরকে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনি তো নিয়মিত গরু ব্যবসা করেন। ওকে ভাই। হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই গরুগুলো খুব সুন্দর। এটা হলো পাকিস্তানের শাল। এখানে গরুটার দাম বলছে ভাই 2,05,000, যারা খেতে বলছে 1,55,000। সেক্ষেত্রে গরুগুলো খুব সুন্দর। এগুলো হচ্ছে আপনার খামারে পালন করার জন্য। আমরা ভিতরে যে ফোন নম্বর বলছে, আপনারা যদি নম্বরে যোগাযোগ করেন তাহলে অবশ্যই এই ব্যাপারী ভাইয়ের সাথে আপনারা কথা বলতে পারবেন।